Hello, everyone. Today, we are going to discuss Semester 7 Artificial Intelligence and Data Science Engineering with Dr. Nil.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics. Six.
That's truly insightful, Dr. Nil. We'll explore these ideas in depth through real world examples in this episode.
Time ডোমেনে কোনো ডিজিটাল সিগন্যালকে অ্যানালাইজ করাটা, মানে এক্সএনকে নিয়ে কাজ করাটা ঠিক এই রকমই একটা ব্যাপার। মাথা খারাপ হয়ে যাবে। পুরো ব্যাপারটা এতটাই বিভ্রান্তিকর আর জটিল মনে হতে পারে, ঠিক যেমন একটা একটা করে গাড়ি গুনে পুরো শহরের ট্রাফিক জ্যামের কারণ বোঝাটা প্রায় অসম্ভব।
কিন্তু যদি এমন কোনো উপায় থাকত, যদি এমন একটা মাস্টার ম্যাপ হাতে চলে আসত যেটা এক ঝলকেই পুরো শহরের ট্র্যাফিকের প্যাটার্নটা আমাদের চোখের সামনে তুলে ধরবে? হ্যাঁ, ঠিক এই সমস্যার সমাধান করতেই আসছে Z Transform. জেড ট্রান্সফর্মকে ভাবতে পারেন একটা পোর্টালের মতো, বা ধরুন একটা ম্যাজিক লেন্স। এটা আমাদের টাইম ডোমেনের ওই গণ্ডগোল থেকে তুলে নিয়ে সোজা একটা নতুন ডাইমেনশনে পৌঁছে দেয়, একটা পরিষ্কার মাস্টার ম্যাপের জগতে, যাকে আমরা বলি Frequency Domain. তাহলে আসল ব্যাপারটা কি? সোজা কথায়, Z Transform সময়ের সাথে সাথে বদলাতে থাকা অগুন্তি সংখ্যাকে, মানে একটা লম্বা ডেটা লিস্টকে এক জায়গায় এনে একটা মাত্র সুন্দর ছিমছাম ফাংশনে বদলে দেয়। মানে হাজারটা ডেটা পয়েন্টের বদলে এখন আমাদের হাতে শুধু একটাই সমীকরণ।
দেখুন, এখানে রূপান্তরটা কত পরিষ্কার। টাইম ডোমেনের প্রত্যেকটা সংখ্যা, যেমন 3, 2, 5, 8, এরা সবাই জেডের পাওয়ারের সাথে জুড়ে যাচ্ছে। এই জেডের পাওয়ারগুলো আর কিছুই না, জাস্ট একটা করে ট্যাগ বা লেবেল। এরা শুধু মনে করিয়ে দেয় কোন স্যাম্পলটা কোন সময়ে নেওয়া হয়েছিল।
আর এই z to the power -1, মানে জেড ইনভার্স, দেখে একদম ঘাবড়ানোর কিচ্ছু নেই। এর মানে হল জাস্ট এক ধাপ পিছিয়ে দেখা বা এক ইউনিট ডিলে। এটা মনে রাখার একটা সহজ উপায় আছে। Z to the power -1 মানে এক স্টেপ পিছিয়ে যান, ব্যাস এটুকুই।
তাহলে চট করে একবার ঝালিয়ে নেওয়া যাক, Z Transform একটা লম্বা সময়ের সাথে বদলাতে থাকা সংখ্যা তালিকা বা টাইম সিকোয়েন্সকে কিসে পরিণত করে?
তো আমরা জেড ট্রান্সফর্মের ওই নতুন জগতে তো চলে এলাম, কিন্তু এর ম্যাপটা কোথায়? কারণ জেডের সব মান কিন্তু আমাদের ফাংশনটার জন্য কাজ করবে না। এই ম্যাপটাকেই আমরা বলি Region of Convergence বা ROC. ROC এর ধারণাটা খুব সহজ। ভাবুন, এটা আপনার মোবাইল ফোনের নেটওয়ার্ক কাভারেজ এরিয়ার মতো। আপনি যখন কাভারেজের মধ্যে থাকেন, তখন সিগন্যাল স্ট্রং, কথা পরিষ্কার। যেই বাইরে চলে গেলেন, সব শেষ। ঠিক তেমনই আমাদের সব অ্যানালিসিস শুধুমাত্র এই ROC এর মধ্যেই অর্থপূর্ণ।
আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই ROC ম্যাপের আকারটা দেখেই কিন্তু আসল সিগন্যালের পুরো চরিত্রটা বলে দেওয়া যায়। যেমন ROC যদি একটা বৃত্তের বাইরের দিকে হয়, তাহলে সিগন্যালটা কজাল। যদি ভেতরের দিকে হয়, তাহলে অ্যান্টিকজাল। আর যদি দুটো বৃত্তের মাঝখানে একটা রিংয়ের মতো হয়, তাহলে সিগন্যালটা টু সাইডেড। দারুণ ব্যাপার, তাই না? তাহলে আর একবার মনে করা যাক, ROC এর আকার আমাদের একটা সিগন্যাল সম্পর্কে কি বলে। এটা আমাদের সিগন্যালের আসল প্রকৃতি বা তার চরিত্রটা জানিয়ে দেয়। এবার আসি আসল কথায়, মানে Z Transform কেন এত কাজের, এত পাওয়ারফুল। বিশেষ করে যখন আমরা লিনিয়ার টাইম ইনভ্যারিয়েন্ট বা এলটিআই সিস্টেম, যেমন ডিজিটাল ফিল্টার অ্যানালাইজ করি, তখন এর আসল ক্ষমতা বোঝা যায়। দেখুন, টাইম ডোমেনে যেটা ছিল একটা বিশাল, জটিল আর সময় সাপেক্ষ ব্যাপার, মানে কনভলিউশন, জেড ডোমেনে এসে সেটা হয়ে গেল বাচ্চাদের মতো সহজ গুণ, মানে y of z is equal to x of z into h of z। এটাই জেড ট্রান্সফর্মের কিলার অ্যাপ। এটা আমাদের জীবনকে অনেক অনেক সহজ করে দেয়।
যে কোনো সিস্টেম বানানোর পর সবচেয়ে বড় টেনশন কি থাকে জানেন? সিস্টেমটা স্টেবল তো? মানে চলবে তো ঠিকঠাক, নাকি দুদিন পরেই ক্র্যাশ করে যাবে? Z Transform আমাদের এই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটাও খুব সহজে দিয়ে দেয়।
চলুন একটা সহজ উদাহরণ দিয়ে বুঝি। ভাবুন আপনার সিস্টেমটা একটা বড় বিল্ডিং, আর সেই সিস্টেমের পোলস হল বিল্ডিংটার পিলার বা থাম, আর ইউনিট সার্কেল মানে z is equal to 1 হল ওই বিল্ডিংটার মজবুত ভিত্তি।
নিয়মটা একদম জলের মতো সোজা। এটা হলো স্টেবিলিটির গোল্ডেন রুল। যদি বিল্ডিংয়ের সব পিলার, মানে সব পোল ওই ভিত্তির ভেতরে থাকে, তাহলে সিস্টেমটা স্টেবল, বিল্ডিংটা একদম মজবুত। আর যদি একটাও পিলার ভিত্তির বাইরে চলে যায়, তাহলেই সর্বনাশ, সিস্টেমটা আনস্টেবল হয়ে যাবে, মানে বিল্ডিংটা ভেঙে পড়বে। তার মানে একটা সিস্টেম তখনই স্টেবল যখন তার ROC ইউনিট সার্কেলকে নিজের ভেতরে রাখে।
তাহলে স্টেবিলিটির মূল শর্তটা কি দাঁড়ালো? একটা সিস্টেমকে স্টেবল হতে হলে তার সব পোল অবশ্যই ইউনিট সার্কেলের ভেতরে থাকতে হবে।
আচ্ছা, আমরা তো জেড ডোমেনে গিয়ে সব কাজ সেরে ফেললাম, অ্যানালিসিস করে ফেললাম, কিন্তু এবার তো বাড়ি ফিরতে হবে, তাই না? মানে আমাদের বাস্তব জগতে টাইম ডোমেনে ফিরে আসতে হবে। এই ফেরার যাত্রার নামই হল Inverse Z Transform.
এই ফিরে আসার প্রসেসটাও খুব সিস্টেম্যাটিক, অনেকটা রান্না করার মতো। প্রথমে আমরা আউটপুট ফাংশন ওয়াই অফ জেডকে ছোট ছোট সহজ অংশে ভেঙে নিই। তারপর একটা রেডিমেড টেবিল দেখে প্রত্যেকটা অংশের জন্য তার টাইম ডোমেইন রূপটা খুঁজে বের করি, আর শেষে সবগুলোকে একসাথে জুড়ে দিই। আর এভাবেই আমরা আমাদের ফাইনাল উত্তর ওয়াই অফ এন পেয়ে যাই। তাহলে চলুন আমাদের আজকের এই ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ জার্নির মূল পয়েন্টগুলো একবার কুইক রিভিশন করে নিই।
আমরা একটা সমস্যা দিয়ে শুরু করেছিলাম, টাইম ডোমেনের জটিলতা। সেই সমস্যার সমাধান করতে একটা পোর্টালে ঢুকলাম, মানে Z Transform করলাম। সেখানে ROC ম্যাপ ব্যবহার করে পথ চিনলাম, পোলের অবস্থান দেখে সিস্টেমের স্টেবিলিটি পরীক্ষা করলাম, আর সবশেষে Inverse Transform করে উত্তর নিয়ে বাড়ি ফিরলাম।
আর হ্যাঁ, এটা কিন্তু শুধু বইয়ের পাতায় বা পরীক্ষার খাতায় আটকে থাকা জিনিস নয়। আজ যা শিখলেন সেটাই কিন্তু AI powered photo editing, 5G network, এমনকি অ্যাডভান্সড মেডিকেল সিগন্যাল অ্যানালাইসিসের পেছনের আসল ইঞ্জিন। ভবিষ্যতে যখন এআই আর ডেটা সায়েন্স নিয়ে কাজ করবেন, তখন দেখবেন এই জেড ট্রান্সফর্মই আপনার সবচেয়ে শক্তিশালী টুলগুলোর একটা হয়ে উঠেছে। মনে রাখবেন, এক ডোমেন থেকে অন্য ডোমেনে গিয়ে সমস্যা সমাধানের এই ক্ষমতাটাই একজন সাধারণ ইঞ্জিনিয়ার আর একজন অসাধারণ উদ্ভাবকের মধ্যে পার্থক্য গড়ে দেয়। কারণ আসল উদ্ভাবন তখনই হয় যখন আমরা একটা সমস্যাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শিখি।
তো এখন যেহেতু সেই মাস্টার ম্যাপটা আমাদের হাতে চলে এসেছে, প্রশ্ন হল, এই ম্যাপ ব্যবহার করে এরপর আমরা সিগন্যালের দুনিয়ার কোন অজানা রহস্যের সমাধান করতে চলেছি? ভাবনার দরজাটা কিন্তু খোলাই রইল।